আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন export collection বায়িং হাউসে কিন্তু হিউজ পরিমাণে হুডি, সুইটশার্ট, ট্রাউজার সব ধরনের শীতের কালেকশনগুলো চলে আসছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নতুন কিছু সুইট শার্টের কালেকশন চলে আসছে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে এবং খুবই হাই হাই রেঞ্জে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা সামনে দেখেন সুন্দর বাটন দেওয়া থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা এসে দেখে নিতে পারেন। কুরিয়ারের কন্ডিশনে কিন্তু সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে। এগুলো সাইজ পেয়ে যাবেন হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে একবারে কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। এবং ফেব্রিকটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রত্যেকটা ফেব্রিক কিন্তু খুবই কোয়ালিটিফুল ফেব্রিক এবং ভিতর সাইডটা দেখেন কত সুন্দর। এগুলোর সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম, এল, এক্সেল। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনারা কালার ওয়াইজ রেশিও করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটার সামনেই কিন্তু এরকম সুন্দর বাটন দেওয়া থাকবে এবং ব্যান্ড কলারের মধ্যে হবে। আমি যদি একটু দেখাই, দেখেন খুবই সুন্দর ব্যান্ড কলারের এবং দেখেন বাটনের সাইডে কিন্তু পাইপিং দেওয়া আছে, খুবই সুন্দর। এগুলোর সাইজ হবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রত্যেকটা কালার ওয়াইজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রেশিও করে একবারে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমি যদি আরো কিছু কালার দেখি, একটা কালার প্রোডাক্টের মধ্যেই আপনারা আমাদের কাছে কিন্তু অনেকগুলো করে কালার পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার ওয়াইজ রেশিও করা থাকবে। দেখেন এ হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে হচ্ছে মিডিয়াম, লার্জ, এক্সেল, একবারে কালার ওয়াইজ প্রত্যেকটা রেশিও করা থাকবে। দেখেন এই হচ্ছে আরেকটা কালার, এরকম সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এই যে এরকম দেখতে পাচ্ছেন ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা আছে। এগুলো প্রত্যেকটা কিন্তু one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আমি যদি আরো কিছু কালার আপনাদেরকে দেখাই, দেখেন এ হচ্ছে আরো কালার, এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা থাকবে, দেখতে পাচ্ছেন এ হচ্ছে আরেকটা কালার। তো এরকম কিন্তু অনেকগুলো কালারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক সুইট শার্টের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন এ হচ্ছে আরেকটা সুইট শার্টের কালেকশন। এটাও কিন্তু সাইজ পেয়ে যাবেন আপনারা এম, এল, এক্সেল, এগুলোও কালার ওয়াইজ রেশিও করা থাকবে, দেখতে পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টটা আপনারা মাত্র একশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি প্রাইস। দেখেন কত সুন্দর কালার, মাত্র একশো পঁচাত্তর টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে হবে, হুগো বসের মধ্যে খুবই সুন্দর কালার। এগুলো প্রত্যেকটার দেখেন কাঁধের দুই কাঁধের সাইডে কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন ওভেন ফেব্রিক দিয়ে কিন্তু খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট করা আছে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা এবং প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কালার একবারে গ্যারান্টি থাকবে। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক এর জন্য কিন্তু প্রত্যেকটারই কিন্তু কালার গ্যারান্টি থাকবে। দেখেন হুগো বসের মধ্যে এগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে দেখেন আরো অনেক সুইট শার্টের কালেকশন আছে। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। দেখেন এই সাইডে কিন্তু হুডির হিউজ কালেকশন চলে আসছে, নতুন নতুন সব হুডির কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
এছাড়া দেখেন জ্যাকেটের কিন্তু হিউজ কালেকশন পাবেন, প্যাডিং জ্যাকেট পাবেন, ঢালাই জ্যাকেটের মধ্যে কালেকশন পাবেন, অনেক কালার চলে আসছে ঢালাই জ্যাকেটের মধ্যে। এছাড়া দেখেন হুডির এই সাইডে কত কালার ডিজাইন, এই সাইডে সুইট শার্টের আরো অনেক কালেকশন আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে শুধু বড়দের প্রোডাক্ট না, বাচ্চাদেরও কিন্তু হিউজ কালেকশন পাবেন। দেখেন বাচ্চাদের হুডি, সুইট শার্ট সব ধরনের কালেকশন কিন্তু export collection buying house থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি, ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশেই। আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।